খাওয়া হবে রে রেনু আজকে?
কলা পাতা কল বন্ধ হয়ে গেছে, 11টা বেজে গেছে।
কলা পাতা আজকে খাবো আমরা।
এই জলগুলো নিয়ে ডুবি ডুবি নিয়ে নেন না, কাছে একটু নোংরা হবে কেন?
পিকনিক পিকনিক কলা পাতা।
আর এই যে ভাতের হাঁড়ি উপর হয়ে গেছে, আজকে কি খেয়ে বেরোবো?
এই ওটা বরং থাকলে বরং ইয়ে হবে। হ্যাঁ, মগে কই মগে?
আলু ভাতে ভাত।
সবগুলোতেই লঙ্কা আছে।
ওই যে ওখানে বসে যাবো, আসন দিচ্ছি সব।
আর ফোন বাজছে রে উ করে।
আলু ভাতেটা, এগুলো বাচ্চাদের আলু ভাতে।
না, আমার মেয়ে ওইসব কিছু খেতে পারে না, যে সাদা মেখে রেখেছি। হ্যাঁ, আলাদা করে রেখেছি সাদাটা। একটুখানি ভাত দে, ঠান্ডা করি।
ঘি নেই না?
কি জানি পিসি ঘি আছে?
থাক থাক, আর দিস না, আর দিস না, আর খাবে না। ও মাসি, ঘি ঘি।
ঘি ঘি আছে?
হ্যাঁ
হ্যাঁ আছে।
গরম ভাত। গ্রামের পরিবেশ দারুণ। ওই যে আমাদের গাড়ি সব রাখা আছে, ভাইয়ের গাড়ি, আমাদের গাড়ি, সব এরা ছুটে ছাটে চলে আসে। এই যে আমাদের গাড়ি রাখা আছে, দুজনের গাড়ি। এই চ চ, বেরোবি তো নাকি না বেরোবি না তোরা? তুলসী মঞ্চ, চ চ চ, খেয়ে নিবি, সব রেগে যাচ্ছে। চ। এই আমার সুন্দর পরিবেশ। এখান থেকে সব ফুল নিয়েছিস না তোরা?
না, আমরা এখান থেকে নিয়েছি, ওই বাড়ির ওইখানে ফুল গাছ, ওখান থেকে এটা নেবো ভাবছি।
না না, চ চ, আর ফুল নিয়ে নষ্ট হয়ে যাবে। এই ছোকরা, কোন দিক দিয়ে যাচ্ছিস?
আমি দেখাচ্ছি, দেখ।
দিদি, একটা দেখ, এই ছোট বাটিতে একটুখানি ভাত তুলে রাখতো।
এখন সব পিসির বাড়ি যাওয়া হচ্ছে। আর একটা পিসি বলেছিলাম, ওই জন্য সব মিষ্টি ফিষ্টি কিনতে গেছে ওই যে। আর আমরা সব বসে আছি। এই যে সব গা গুলোনোর মাস্টার, এরা দুজনে তবু ঠিক আছে, এই যে এটা বেশি। আর এই যে আমার গুপ্পু শুইয়ে দিয়েছে। এখান দিয়ে হাতি বেরোয়, হাতি এইখান থেকে বেরোয়, এটা চলে আসে।
ছোট করে দিয়েছে, নাহলে আগে যখন তখন বাড়ি তৈরি করে নিলে তার তো সরকার থেকে ইয়ে নাই যে ভেঙে বার করে নেবে বাড়ি, সেটা তো হচ্ছে না।
সব আমরা যাচ্ছি।
এখানটা ভালো লাগে দিদি।
এই কালী মন্দিরটা যেখানটা ঘুরলাম।
এসছি আমাদের গঙ্গা পিসির বাড়ি, মানে মেজো পিসির বাড়িতে।
পরে আরেকজন হয়েছিল
তো ও সেজো পিসির বাড়িতে ভুলে গেছি, তো ননদ বলে দিল।
সেজো পিসির বাড়ি।
আর লাইটের দিকে দাঁড়িয়েছি, শরীর ভালো না তাই তোমাদের দেখালাম না।
এইগুলো না, এইগুলো গঙ্গা পিসির ছবি। এইটা গঙ্গা পিসি বিয়ে, কত ছোট।
এই যে অল্প বয়সে সব ছবি।
এইটা হচ্ছে ছোট, সবে বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইটাও সদ্য, সবে বিয়ে হয়েছে এইগুলো। এইটা হচ্ছে শ্বশুর শাশুড়ি। এইটা কে বলতো? এই যে আরেকটা ছিল ওই যে, ওটা বাপের মা।
আর পিসেমশাই কি ছিল না স্কুল টিচার?
না, হেডমাস্টার হাই স্কুলের।
হেডমাস্টার, হাই স্কুলে হেডমাস্টার ছিল।
ফল টল নিয়ে, চাউমিন টাউমিন নিয়ে, বিস্কুট ফিস্কুট, তারপরে মুড়ি।
সেই গেলে আমরা এই রাত্রিবেলা আমাদের ঘরে গেল, মনে পড়ছে?
হুম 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 হুম।
সে আমি ডাক্তার দেখাতে গেলাম।
আরেকটা যে আরেকটা পিসি আছে, আরেকটা পিসি আছে এইখানে থাকে, খবর দেয়নি।
ওটাও লাগবে।
কি সুন্দর ঝাঁকড়া হয়েছে দেখো।
হুম,
সব এইসব দিকে সব হচ্ছে কি বলতো, ইয়ে কৃষ্ণ ভক্ত, সব কৃষ্ণ ভক্ত এখানে।
কি গো, একটু ফোনটা ধরো না, টয়লেট বোতল ধর, টয়লেট করবি।
হ্যাঁ, ওই ধারে। দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাবো ওখানে ঘোরাঘুরি করতে গেলে সন্ধ্যা হয়ে যাবে।
সেটাই তো বলছি, সন্ধ্যা হয়ে যাবে না।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
না, ওইখানে সেমন কিছু দেখার নেই, গাড়িতে চেপেই ঘুরে নিবে। ওইখানে
কাল গনগনি গিয়ে কি মারতে চাইছে না, সব আমরা নদীতে নেমেছি, আর কেউ উঠবে না নদীতে নেমে।
আসল কথা, তোমরা যেখানেই নামবে সেইখানেই তোমাদের মনে হবে যে এইখানটাই ঘুরি।
এখন কাকি নদীতে নেমেছে, ঘুরে বেড়াচ্ছে।
এই হচ্ছে জিনিস। হ্যাঁ হ্যাঁ, নতুন জায়গা সব। ওই ঘরটা দেখবে,
খালি পায়ে এসছে।
বলে আবার আসবে সব।
ঠিক আছে, খালি পায়ে।
ওইখানে ঘরটা দেখবে তোর
আসতে চাইছি অনেক করে জোর করে বার করেছি তো, কতদিন থেকে,
নতুন ঘরটা দেখবে, জুতাগুলো পরে আসবে।
হ্যাঁ,
আমি কতদিন থেকে আস্তে আস্তে করে আসছি।
আবার আসতে হবে।
দিদি এলে ভালো হতো, দিদি এলে ভালো হতো, দিদি
হ্যাঁ, এই যে বিয়ের পর চলে গেল।
আর
তুলেছি তুলেছি।
দাম তুলছি না।
নিচটা দেখতে দেখতে পারবি?
পাহাড় পাহাড়, তুই ওপরটা তুলছিস।
আরে আরে বেরো।
ফটো তুলতে গিয়ে
শৌচাগার না তুলে বসিস।
বাবা
বোরিং।
লেবু খাবি? লেবু খাবি?
না।
আনবো লেবু, আনবো। ওই গাড়িতে আছে অনেকগুলো লেবু আছে, চারটে লেবু আছে, কমলা লেবু।
এখন সত্যিকে করলে
আমার কিন্তু শক্ত শক্ত হাত, হেভি জোরে লাগবে মাথায়।
খাবি না? ওপরে উঠে
এই ওভারটেক করো, ওভারটেক করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, হয়ে গেছে, না না, ঠিক করতে হবে।
সুন্দর হবে। ওই দিকে তুই তোল, দুষ্টুকে এদিকে দিয়ে দে।
হ্যাঁ, আমারটা তুলে দে।
এই তুল।
এই তুই ওইদিকে চল।
হ্যাঁ, দুষ্টু একদিকে তুলুক আর ছোট একদিকে তুলুক। এই এত হেঁটে হেঁটে করা যায় না।
ভিডিও।
হ্যাঁ, ভিডিও। একটু উঠে তুই যেরকম দাঁড়িয়ে তুলিস সেরকম তোল।
আমিও তুলবো।
খুব একটা বাইরের দিকে নিয়ে যাসনি।
দুষ্টু ভালো তুলছে, দুষ্টুর প্রথম ভালো করে তোল।
হয়ে গেছে, চ, হয়ে গেছে।
হ্যাঁ, এবার স্পিড ধরো। এই তো জেঠুর।
মা, ফোনটা দাও তো। দিয়েছে আঙুল খেতে।
তুমি ছবিটা দেবো।
তুই ওইদিকে তাকা। মা, একটু সরে যা।
তোমার নাম বলে দাও। ওলে বাবালে,
আমি মামির সাথে ছবি তুলছি।
ওলে বাবালে, ঘুরতে ঘুরতে বেউ বেউ।
আমরা ঘুরতে এসেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু মাথায়।
আবার চলে এলাম। এটা মুকুটমণিপুর। তো দেখা হয়ে গেল, ফটো ফটো তুলেছি। আর আমরা যাচ্ছি, আর ভাইরা আগে যাচ্ছে, দেখাচ্ছে তোমার ভাইদের গাড়ি, আমাদের গাড়ি। এই যে আমরা সব বসেছি, পিসি আছে, আমার দুই মেয়ে, গোপাল, আর আমার জায়ের ছেলে মেয়ে দুটো আছে, তারা দেখা। এই যে দুজন আছে, হাই করে দে রে। চলো, কার গাড়িতে বেশি মজা হচ্ছে?
এইখানে।
ওই জন্য।
একটা খেলে আবার দেবে।
এটা কি চা তো না কফি?
যা খেতে পারবি তাই তোকে খাওয়াবে।
এখানে চা ফা হচ্ছে, খাওয়া। ওই এর থেকে কোন জায়গাটা থেকে এলাম আমরা? মুকুটমণিপুর না? মুকুটমণিপুর থেকে ওই সাইড দিয়ে এলাম। হ্যাঁ, ড্যাম থেকে এলাম, এসে এখানে একটু চাটা খাওয়া খাই হচ্ছে, তারপর আবার চপ মুড়ি খাবো। সব আছে এখানে গ্রুপ। আর এই ছোটকা ফটকাগুলো এখন ডিম খাবে।
একেই তো এরম অবস্থা মানুষের।
এই ওখানে বসে না, এই ছেলেটার না পাগল নাকি জানি।
বাড়িতে হ্যাঁ, তুই এক জায়গায় থাক না।
আরে শুধু ডিম খাবে না ডিম টোস্ট খাবে?
ওইদিকে যাস না, পড়ে যাবি বাবু।
হ্যাঁ, ডিম টোস্ট আছে?
শুধু ডিম খাবে না ডিম টোস্ট খাবে? ডিম টোস্ট আছে তো?
ডিম টোস্ট মুড়ি খাবি তো, শুধু ডিম খা না।
তাহলে আমলেট করে দাও।
তুলে নিয়েছি কিন্তু, এই যে আমি তুলে নিয়েছি।
বৌদি আপনি?
না, আমি ডিম খাবো না।
আমরা বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
মাসি কি খাবে?
তোমাকে খাচ্ছি না, আমি দেখাচ্ছি।
চা খাবো, মুড়ি খাবে,
আমাদের ডিম টোস্টে বড় উঠছে, এই যে।
হ্যাঁ, গরম গরম ডিম টোস্ট।
মুড়ি যখন খাবে তো চপ মুড়ি খাবো।
লাইটটা কোথায়? লাইট জ্বালাবো।
এই জ্বালাচ্ছে।
ওরে বাবা, বাবা
ওটা খেয়ে নে, খুব রেগে যাচ্ছি আমি এবার। ওটা খেতে হবে, নাহলে আমি বাড়ি নিয়ে যাবো না।
চলো,
500 কমাবে।
এটা গড়বেতার বাজার তো।
এই তো।
আর
আলুর চপ খাওয়া হয়ে গেছে, এবার আমরা ভাবছি খিচুড়ি খাবো।
কেন মটন করলে হতো না যে মটন?
আজ বৃহস্পতিবার, মটন হবে না।
ও বাইরে খেলে কিচ্ছু হবে না, কর না।
এই চপ কেউ খাবি? নে না। নিলি কেন তখন?
মটন খেয়ে নিলে ভালো হতো, অনেকদিন খাইনি। আরে বাইরে খেলে কিছু হয় না। ও মাঝে মাঝে একটু মাথাটা নড়ে ওঠে। বলছে নাকি সোয়াবিন খাবে।
দাদাকে দাদাকে
আমরা কি কি খাচ্ছি সেগুলো তুলবো না?
এই পাতা দাও ওকে, একটা পাতা দাও।
কি কি খাচ্ছি বলো?
ওই যে ওইদিকে, এই এইদিকে এসো, টাকা দিবে।
দাও না আমার হাতে।
দাও এখানে।
এখানে একটা পাতা দিয়ে।
কমা ফুলকা।
অসুবিধা।